কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় বিষাক্ত সাপ ধরতে গিয়ে সাপুড়ের মৃত্যু হয়েছে সাপের কামড়ে। বুধবার তিরিশে জুলাই সকালে উপজেলার কালীগঞ্জ ইউনিয়নের কাপালিপাড়ায় এই ঘটনা ঘটে। মৃত ওই সাপুড়ের নাম বয়জুদ্দিন। তিনি একই উপজেলার বল্লভের খাস ইউনিয়নের ডাক্তারপাড়া এলাকার বাসিন্দা। স্থানীয়রা জানান, বুধবার সকালে কাপালিপাড়ার বাসিন্দা ইমরান আলীর বাড়ির রান্নাঘরে গর্তে থাকা একটি বিষাক্ত সাপ দেখতে পান। পরিবারের লোকজন পরে সাপটিকে ধরতে স্থানীয় বয়জুদ্দিনকে খবর দেন। খবর পেয়ে তিনি ওই বাড়িতে এসে স্থানীয়দের সহায়তায় সাপটি ধরেন। বেশ কিছুক্ষণ লেজ ধরে ঝুলিয়ে রাখার পর সাপটি বস্তায় ভরার সময় হঠাৎ সাপটি তার বাম হাতে ছোবল মারে। এর কিছুক্ষণ পর তার শরীরে বিষক্রিয়া শুরু হলে ভূরুঙ্গামারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার আগেই মৃত্যু হয় তার। Mohammad Anwar Hossain, Bhurungamari news, Kurigram desk report.